আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, গুচ্ছ পরবর্তী তোমাদের সবার চিন্তা এবার কত মার্কে চান্স হবে এবং এবারের কাটমার্ক কত হতে পারে। আজকের এই ভিডিওতে বিগত বছরের কাটমার্ক অ্যানালাইসিস সহ এবারের কাটমার্ক কত হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। শুরুতেই আমরা যদি এবছরের ফলাফলটি দেখি তাহলে দেখা যায় গুচ্ছ বি ইউনিটে দু হাজার তেইশ চব্বিশ সেশনে চুরানব্বই হাজার ছয়শো একত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে এবং এদের মধ্যে পাশ করেছে ছত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট এবং সর্বোচ্চ মার্ক হচ্ছে ছিয়াত্তর দশমিক দুই পাঁচ। এবার পঁচাত্তর প্লাস পেয়েছে একজন এবং সত্তর প্লাস পেয়েছে সাতজন, পঁয়ষট্টি প্লাস পেয়েছে উনপঞ্চাশ জন, ষাট প্লাস পেয়েছে দুইশো উনিশ জন, পঞ্চান্ন প্লাস পেয়েছে সাতশো তিরাশি জন। এছাড়াও পঞ্চাশ প্লাস পেয়েছে চব্বিশশো পঁচিশ জন, পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে আটান্নশো ত্রিশ জন এবং চল্লিশ প্লাস পেয়েছে এগারো হাজার ছয়শো ছয়চল্লিশ জন এবং সর্বশেষ পঁয়ত্রিশ প্লাস পেয়েছে বিশ হাজার একশো বত্রিশ জন শিক্ষার্থী। আমরা যদি গত বছরের ফলাফলের সাথে এবারের ফলাফলের পরিসংখ্যান মিলাই তাহলে দাঁড়ায় গত বছর পাশ করেছিল ছাপ্পান্ন দশমিক তিন দুই পার্সেন্ট এবং এবছর পাশ করেছে ছত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। সো গত বছরের তুলনায় এবার পাশ করেছে অনেক কম শিক্ষার্থী এবং গত বছর টপ মার্কস পেয়েছিল নাইনটি প্লাস আর এবার টপ মার্কস পেয়েছে সেভেন্টি ফাইভ প্লাস। সো গত বছরের তুলনায় এবার তোমাদের কাটমার্ক একটু কম হবে। এখন চলো দেখি এবছরের কাটমার্ক কত হতে পারে এবং তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তোমাদের কত মার্কস লাগতে পারে। গুচ্ছ বি ইউনিট অর্থাৎ মানবিক বিভাগে তোমরা যারা পঞ্চান্ন প্লাস পেয়েছো তোমরা আশা রাখতে পারো জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে তুমি জনপ্রিয় যে কোনো একটি বিষয় পেয়ে যাবে এবং তোমরা যারা পঞ্চাশ প্লাস পেয়েছো তোমরা আশা রাখতে পারো জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে কোনো একটি সাবজেক্ট তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। এখন আসি তোমরা যারা একটু কম মার্কস পেয়েছো অর্থাৎ তোমরা যারা ফর্টি ফাইভ প্লাস পেয়েছো তোমরা অপেক্ষাকৃত কম বা সেকেন্ড ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে যে কোনো একটি সাবজেক্ট পেয়ে যাবে। এখন আসি তোমরা যারা চল্লিশ প্লাস পেয়েছো অর্থাৎ একদমই কম নম্বর পেয়েছো, নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তোমরা ইনশাল্লাহ সেই বিশ্ববিদ্যালয়গুলোতে যে কোনো একটি সাবজেক্ট পেয়ে যাবে। সো চলো এবার আসি তোমাদের কাটমার্ক কত হতে পারে। এবছরের কাটমার্ক হতে পারে চল্লিশ প্লাস। তোমরা যারা অ্যাটলিস্ট চল্লিশ পেয়েছো তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা যে কোনো ইউনিভার্সিটিতে নতুন হোক বা সেকেন্ড ক্যাটাগরি ইউনিভার্সিটি হোক তোমরা একটি সাবজেক্ট পেয়ে যাবে। এবং তোমাদের যাদের কোটা আছে তোমাদের ক্ষেত্রে থার্টি থ্রি অর্থাৎ তেত্রিশ প্লাস মার্কস পেলেই তোমরা আশা রাখতে পারো তোমরাও নতুন বিশ্ববিদ্যালয় অথবা দ্বিতীয় ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে একটি সাবজেক্ট পেয়ে যাবে। এখন আসি তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকাংশ বেশি থাকবে।
তোমরা যারা গুচ্ছে কম স্কোর পেয়েছো তোমাদের উচিত হবে তোমরা বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করা। তোমরা যদি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করো তোমাদের এক বিশ্ববিদ্যালয় না হলেও পরবর্তী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। কিন্তু যদি তোমরা কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করো তাহলে তোমাদের কিন্তু সেই পসিবিলিটিটা থাকবে না। এখন আসি তোমাদের যাদের স্কোর বেশ ভালো, অর্থাৎ মোটামুটি একটি পর্যায়ে আছে, তোমরা কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করলেও তোমাদের একটি সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। সো আশা করি তোমরা সবাই পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।